এই হচ্ছে চাপা, এই চাপা দুটি হলো না।
আশা করি ভালোই আছেন। আমি এক্সট্রাভাবে এখানে ভয়েস দিচ্ছি এই কারণে, কারণ আমার যে ভয়েসটা ছিল সে ভয়েসটা একটু নয়েজের জন্য একবারে খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আবার নতুনভাবে এক্সট্রাভাবে ভয়েস দিচ্ছি।
তো আমি যে
ভয়েসটা এই কারণে দিচ্ছি কারণ অনেক নয়েজ নয়েজ আসছিলো ভিডিওতে, ভিডিওটা দেখতে একটুকু ভালো লাগতো না, সে কারণে মানে ভয়েসটি আরও ইয়া হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, যে কারণে এক্সট্রাভাবে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আমি এখন যাচ্ছি আমার এই মোটরসাইকেলের রিভিউটা দেওয়ার জন্য, আমি কি কি চেঞ্জ করেছি সেটা বলার জন্য আপনাদের কাছে। তবে আমি আমার এই মূল গর্তে যে মোটরসাইকেলটি থামিয়ে, বাইকটি থামিয়ে তারপরে আপনাদেরকে আমার কি কি চেঞ্জ করেছি সেটা আমি বলবো অবশ্যই, না বললে তো অবশ্যই হবে না, কারণ আমার বাইক কেনার পরে আপনারা বলেছেন আমি সিট কোথা থেকে বাধাই করেছি, প্লাস কি কি চেঞ্জ করছি অনেকে কমেন্ট করছেন, যে কারণে আমি আরও এই ভিডিওটা আমার তৈরি করা। এখনও আমি যাইনি, এখনও থামবো, এখন কিছুক্ষণের মধ্যে থেমে যাব এই বাইক নিয়ে। বাইকে থেমে যেয়ে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো যে আমি কি কি চেঞ্জ করেছি। বাইক নিয়ে থেমে গেছি, এখন আমি আপনাদেরকে অবশ্যই আমার এই ইয়েতে জানাবো যে আমি কি কি বাইকের চেঞ্জ করেছি, এক্সচেঞ্জ করেছি, আর কত টাকা কোনটাতে খরচ পড়েছে আমার এই সবগুলো চেঞ্জ করতে, যে কারণে আমি এখনও মানে ইয়া করতে পারছি না। দেখতে পাচ্ছেন আমার এই motorcycle Suzuki S F, second hand bike কিনা আমার। বাইকটি আপনাদের কাছে কেমন, সবার ক্রাশ কিনা সেটা অবশ্যই জানাবেন, কারণ আমার জানা মতে সুজুকি এসএফ সবার অবশ্যই ক্রাশ, একটি ছেলের অবশ্যই ক্রাশ। এই দেখুন এই সিটটাই আমি প্রায় বাধাই করেছি অনেক দিন আগেই, কয়েকদিন মানে বলতে কেনার পর পরেই প্রায় দুই সপ্তাহ হয়ে গেল আমার এই সিটটা বাধাই করার। আর এই সিটটি বাধাই করতে আমার প্রায় খরচ হয়েছে মূলত তেরোশো টাকা মতো আমাদের রাজশাহী শহরে। আর এই যে চাপাটি, এই যে চাপা বাম সাইডের চাপা যেটা দেখছেন আপনারা, এটা, আর যে ডান সাইডের চাপাটা, এটা, এই দুটোই আমার চেঞ্জ করতে প্রায় খরচ পড়েছে মেবি পনেরোশো, কারণ যে কোনো জিনিস চেঞ্জ করতে গেলে একটু খরচ বেশি পড়ে আমাদের রাজশাহী শহরে। আর সুজুকি এসএফ মানে তো সবাই জানেন, দেখতে পাচ্ছেন। আর এই যে ডান সাইডে এই সমস্যাটা আমার ছিল ইয়ার চাপাটার, যে কারণে সুজুকি ইয়ার। আর যে গাড়িটি দেখতে পাচ্ছেন একটু গড়ে গেল, কারণ আমি ইয়াটা ক্লাসটা একটু টাইট দিয়ে রেখেছি বেশি, যে কারণে একটু ইয়াটা গড়ে যাচ্ছিলো। আর একটু সমস্যার কারণে এখানে আমি সে আবার ঠিকঠাক করি, এবং ঠিকঠাক করার পরে সব ইয়াগুলো করি, চাপাগুলো চেঞ্জ করি। চাপাগুলো চেঞ্জ করে যে এখানে একটু দেখছেন যে ক্লাসের ইয়াটা সমস্যা হয়েছিল, একটু টাইট হয়ে আছে, যে কারণে ওটা ইয়া হয়ে গেছে। টাইটের কারণে ইয়া করছিল, মানে জাম্পিং করেছে, ইয়াটা করলে সে দিলেই আগিয়ে যাচ্ছিলো। তো সম্পূর্ণ যে ভিডিওটা আপনারা দেখছেন এখন, এই যে আমার বাইক, এই বাইক নিয়েই যতটুকু আমার প্রত্যাশা, আমি এর আগে একটা বাইক বিক্রি করে দিয়েছি, সেম ছিল কিন্তু কালারটা পরিবর্তন ছিল, লাল কালারের ছিল। এই কারণেই আমি কিছু প্রবলেমের কারণে আমি বিক্রি করে দিয়েছিলাম, তো পরে আবার এটা কিনেছি। এই যে এই সুইচটা মানে চাপাটা চেঞ্জ করেছি, চাপাটা চেঞ্জ করার ফলে এমন বাইকটা আমার একটু মানে সব কিছু ডিস্টার্ব করছিলো, সুইচগুলো ওগুলো সব কিছুই ডিস্টার্ব করছিলো। আর এটি দেখতে পাচ্ছেন আপনাদের কাছে কেমন, সবার তো একটি ক্রাশ, মোটরসাইকেল মানে বাইক মানে সবার ক্রাশ, আপনারা জানেন বা বোঝেন। এই যে বাম সাইডের এই ইয়াটা দেখছেন, চাপাটা দেখছেন, এই চাপাটা চেঞ্জ করা হয়েছিল, মেবি নিয়েছিল আমার কাছে বাম সাইডেরটা আটশো টাকা, এটা আটশো টাকা নেওয়া হয়েছিল। আর প্লাস হচ্ছে মিস্ত্রি কিছু খরচ পড়েছে সামথিং কিছু, সেটা বেশি খরচ হয় নাই। এই চাপাটা চেঞ্জ করার পরে এখন এই সমস্যাগুলো সব কিছু সমাধান হয়েছে, কারণ ওগুলো না চেঞ্জ করলে হয়তো বা ডিস্টার্ব করতো গাড়িটি আরও। আর যেগুলো দেখছেন ওগুলো আমি সাধারণত গিয়ে পরিষ্কার করে নিই। এগুলো সিটটা দেখছেন, এই যে এই সিটটা সিটটা চেঞ্জ করতে আমার তেরোশো টাকা নিয়েছিল মেবি, মানে তো দেখতে পাচ্ছেন আমার এই সিট কভারটি একটু মডিফায়ার করা হয়েছে সিটটা। তো এই সিটটা মডিফায়ার করার পরে আমার এই গাড়িটি, মোটরসাইকেলটি, বাইকটি কেমন দেখাচ্ছে আপনার কাছে অবশ্যই একটু কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা। আপনারা যদি কমেন্ট না করেন অবশ্যই কে করবে। দেখতে পাচ্ছেন আমি চলে যাই আবার সেই আমার চাপার উদ্দেশ্যে, কারণ এই বাম সাইডের চাপা আর ডান সাইডের চাপা আমার চেঞ্জ করতে হয়েছে একটু প্রবলেমের কারণে, প্রবলেম বেশি ছিল যে কারণে একটু চেঞ্জ করতে হয়েছে, নাহলে বাইক চালাতে খুবই খারাপ লাগছিল। আর আরও কিছু অনেক চেঞ্জ করার বাকি আছে, সেগুলো এখনও চেঞ্জ করি নাই, চেঞ্জ করব। চেঞ্জ করে আপনাদেরকে অবশ্যই ভিডিওতে অবশ্যই জানাবো, ভিডিওতে জানিয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে সব কিছু চেঞ্জ করার। এই হচ্ছে আমার লুক, কেমন দেখাচ্ছে তা বলতে পারবো না। ওই ডিস্ক লেবার সব কিছু প্রায় আমি মোটরসাইকেলের যতটুকু আমার ধারণা আছে আমি ততটুকু দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, বা চেষ্টা করব কোনটা কতটুকু প্রাইস পড়ছে চেঞ্জ করার পরে। আর হ্যান্ডেল বারটি আমি এখনও চেঞ্জ করি নাই, চেঞ্জ করব। এর আগের গাড়ি যেটা ছিল আমার লাল কালার, সেটাতে আমি চেঞ্জ করেছিলাম, এই গাড়িতে এখনও চেঞ্জ করি নাই হ্যান্ডেল বারটি, কারণ আর ওয়ান ফাইভ ভার্সন টু এর যে ইয়াটা লাগ দেখায় হ্যান্ডেল বারটা, সেই হ্যান্ডেল বারটা পার্ট থ্রির, সে পার্ট থ্রির হ্যান্ডেল বারটা আমি লাগিয়েছিলাম এর আগে লাল কালারের সুজুকি এসএফে, এতে এখনও লাগাইনি, লাগাবো। লাগানোর চেষ্টা লাগানোর পরেই আপনাদেরকে অবশ্যই আবার জানাবো যে আমার লাগিয়ে কত টাকা খরচ পড়ছে। এ হচ্ছে আমার বাইকের অবস্থা আজকের। এই আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন মনে হয়, কেমন লাগে।
ভালো লাগে না খারাপ লাগে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি অতটা ইয়া করতে পারি না, মানে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তবে চেষ্টা করি আপনাদের মাঝে মানে তুলে ধরার জন্য, উপস্থাপন করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।